তোমার আমার এই না ভালোবাসা নরঙ্গিন একটি নতুন। এই দাঁড়া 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 দাঁড়া, এসব কি?
দুধ।
দুধ? দেখি আসল নকল। ওয়াও, শালা কতদিন থাকে দুধ খানি রে।
Oh my god.
কি ব্যাপার, তোমাদের আমি দুধ খেয়ে বললাম, তোরা কোথায় কান্না করবে না করে হ্যাঁ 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 করে হাসছো, তার মানেটা কি? হ্যাঁ,
আমার একটা ছাগলের বাচ্চা মরে গিয়েছে, সেখানে ওলানটা ট্যাপ ট্যাপা হয়ে আছে, সেখানে আমরা ওটা ধুয়ে সেকে নিয়ে আস- আসতেছি ফেলে দেওয়ার জন্য, আর সব আপনি খেয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এ তো সব নোংরা দুধ।
নোংরা দুধ খেয়েছে, নোংরা দুধ খেয়েছে।
শালা তোমাদের আমি শালা খাইলাম ভালো মনে করে, সেই জন্য মানুষের শালা জিনিস খাওয়া ঠিক নয়। শালা কি ভুল করলাম রে।
My god.
ah!